আসসালামু আলাইকুম। এই সিজনে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায়, আর আমড়া আচারটা কে না পছন্দ করে। তাই গাছে থেকে কয়েকটা আমড়া পেড়ে নিলাম। আজকে তৈরি করব আমড়া আচারের রেসিপি। প্রথমে আমড়াগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমড়ার গায়ে কেমন একটা শোলা শোলা পড়ে আছে, ওটা পানি দিয়ে চটকিয়ে ধুলে পরিষ্কার হয়ে যায়। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমড়াগুলোকে ছুলে ভালো করে আবার ধুয়ে নেব, যাতে করে আমড়ার গায়ে যে ছোলার পর যে কষটা থাকে সেটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তারপর আমড়াগুলোকে টিস্যু পেপার বা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নেবেন। আমি কাপ পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। আর এরকম সাইজ করে আমড়াগুলোকে কেটে নিয়েছি। অনেকে আমরা আঠিটাকে ফেলে দেয়, আমি আঠিটাকেও নিয়ে নিয়েছি। এরপর আমার এই আচারটা তৈরি করার জন্য লাগবে আদা কুচি, রসুন কুচি, দুইটা শুকনো লঙ্কা ভেজে শুকনো গুঁড়ো করে রাখা শুকনো লঙ্কা এবং ভেজে শিলপাটায় গুঁড়ো করা পাঁচফোড়ন। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি এবং শুকনো লঙ্কা ফোড়ন। এটা একটু লালচে লালচে করে ভেজে নেব। এরপর দিয়ে দেব কেটে রাখা আমড়াগুলি। আমি খুব সহজভাবে এই রেসিপিটা তৈরি করেছি, যাতে আপনারা এটাকে ঝটপট তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। হলুদের গুঁড়োটা কালারটা ভালো আনবে। এবার দিয়ে দেব গুড়। আপনারা যদি আমড়ার আচারের কালারটা ভালো চান অবশ্যই গুড় ব্যবহার করবেন, চিনি দিলেও সমস্যা নেই। এবার দিয়ে দেব গুঁড়ো করে রাখা শুকনো লঙ্কা। আপনারা যদি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে চান তাহলে এটা দিবেন, না হলে অ্যাভয়েড করতে পারেন। এবার আমি দিয়ে দেব পাঁচফোড়ন। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে, আমি কিন্তু এই আচারটা তৈরি করার জন্য একটু পানি ব্যবহার করিনি। এ পর্যায়ে দিয়ে দিলাম তেঁতুলের গাদ। আমড়াটা কিন্তু খুব একটা টক হয় না, তো তেঁতুলের গাদটা দিলে টকের টক ফ্লেভারটা ভালো আসবে। দেখেন আমার আমড়াগুলি একদম মোমের মতো গলে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই আচারটা তৈরি করার জন্য একটু পানি ব্যবহার করিনি। আর এই আচারটা আমার ঘরে বেশি দিন থাকবে না, যার জন্য আমি ভিনেগার ব্যবহার করিনি। আজকে বানিয়েছি, আজকেই শেষ। তা আপনারা ঘরে রাখার জন্য অবশ্যই ভিনেগার যদি রেখে খেতে চান তাহলে ভিনেগার ব্যবহার করবেন। দেখুন আমড়া আচারের কালারটা কতটা লোভনীয় আসছে, খেতে খেতেও সত্যি অনেক মজা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।